আর কেস না থাকলে কিছু করে না, মোবাইল খেলা মোবাইল খেলা।
পেছনে হয়ে এতে গন্ধ গোধূম দুগ্ধ সর্বতন বিদ্যায় নমঃ। এতদেবতা দেবায় শ্রী বিষ্ণু।
নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। জানো তো, আজকে হলো শনিবার, ভাদ্র মাসের প্রথম শনিবার। আর প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের বাড়িতে যে বার্ষিক শনি ঠাকুরের পুজো সহ নারায়ণ পুজো আরও ত্রিনাথ ঠাকুরের পুজোটা হয়, সেটা আজকে হচ্ছে। তো ওইদিকে পুজো হচ্ছে, তো আর এইদিকে আমি চলে এসেছি। আমাদের এই একটা মামি আছে, ওনার খুব মানে গার্ডেনিং করার শখ, তো মামি অনেক ফুল গাছ টুল গাছ ঘরের সামনে লাগিয়েছে, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো ফুল গাছগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর আমারও না এরকম ফুল গাছ খুব ভালো লাগে। দেখো বন্ধুরা, কত রকমের জবা, আর এই জবাটা কি দারুণ না বলো, লেটেস্ট। আমার তো খুব ভালো লেগেছে, এই জন্য তো বেশিক্ষণ করে তোমাদেরকে দেখাচ্ছি। আর এইদিকে না জোগাড় জান্তি চলছে, মানে পুজোর এই যে নৈবেদ্য সাজাবে, সিন্নি করা হবে নারায়ণ ঠাকুরের জন্য, তারপরে বড় ঠাকুরের জন্য। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সকলের আজকের ভিডিওটা খুবই ভালো লাগবে।
বসাইছিলাম তো ওখানে, বাবা এরকম করে উঠবো এরকম করে বসবে না, ও সব ভিডিও করে আমার সবার দেখাবে না।
আমার মাও নারকেল নিয়ে আসছে।
ভিডিও করছিস? আমি ভালো করে বসে নেই, জামাই জনেরা দিতে পারবে না সেটা।
হুম, কত জামাই তোমাদের, জামাই গাদা তোমাদের।
পেছনে হয়ে যাচ্ছে না। এতে গন্ধ গোধূম দুগ্ধ শত একটু নৈবেদ্যায় নমঃ। এতে গন্ধ গোধূম দুগ্ধ সর্বৈত নৈবেদ্যায় নমঃ। এতদুর্বতা দেবায় শ্রী বিষ্ণুবে নমঃ। এতৎ সম্প্রদানায় ওম হ্রিং কৃষ্ণ চরণায় বোধয়ামি। বিদ্যায় নমঃ। বিদ্যায় নমঃ। এতদুর্বতা দেবায় শ্রী বিষ্ণুবে নমঃ। ওম হ্রিং কৃষ্ণ চরণায় বোধয়ামি। ওম দত্ত মধুপনমস্তে। ওম দত্ত মধুপনমস্তে। এতে গন্ধ মিষ্টন বিদ্যায় নমঃ। এতদুর্বতা দেবায় শ্রী বিষ্ণু সপ্রাণ ওম হ্রিং কৃষ্ণ চরণ। এতে গন্ধ সবস্ত্র বিদ্যায় নমঃ।
তুমি ওরম করে প্যাঁচার মতো করে তাকিয়ে রয়েছো কেন?
এতদুর্বতা দেবায় শ্রী বিষ্ণু সম্প্রদান ওম হ্রিং কৃষ্ণ চরণ বোধয়ামি। ওম দত্ত নমস্তে।
উনি
করবে না,
বাসন্তী
ওই জন্যই না একবারে নারায়ণ পুজো করে
উনারাই তো তুলি আমি পড়ে পড়ে, তা তুমি আজকে এসেছো, তোমার একটু তুলি।
হ্যাঁ ওগুলোই তো বলছি।
আজকে মোমবাতি তো যাবে না হাতে।
উনি দেখছে কেউ যদি আমার পছন্দ টছন্দ করে, মোবাইলই ছেড়ে ছেড়ে দেখি। বড় লোক একটা বর যদি হয়।
আচ্ছা হয়েছে মা।
এখানে এসো, পাতালি পড়ছে একটা দুব্বো দিয়ে বাবা।
ওম কৃষ্ণচরায় নমঃ।
দুব্বো কই আমি নিয়েছি, বামুনকে দিয়ে
বন্দদেব গজানন গৌরীর নন্দন, বৃদি বিষ্ণু বিশ্বনাথ তবতুল্য নন। সর্ববিঘ্ন নাশ হয় তোমার স্মরণে, অগ্রেতে তোমার পূজা বন্দিনু চরণে।
সর্বদেব পাদপদ্মে করিলাম নতি, সূর্যপুত্র সৈন্যচর করিব ভারতী। নমো নমো গ্রহরাজ প্রতাপে অতুল, এই বাবার নামে প্রভু তুমি মাত্র কুল। গ্রহ মাঝে তুমি দেব হও সুপ্রধান, বিশ্বাস।
বন্ধুরা, আজকে কিন্তু আমি ভিডিওটা একটু অন্যরকম করে শেয়ার করেছি। আশা করি তোমাদের আজকে ভিডিওটা ভালো লেগেছে। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না কেমন লাগলো। তো বড় ঠাকুরের অঞ্জলি দেওয়ার পরে এই যে এখন নারায়ণ ঠাকুরের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, আর ইয়ে হচ্ছিল ধুনুচি আরতি, আর এদিকে এখন ত্রিনাথ ঠাকুরের হচ্ছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। তোমরা ভালোবাসা যত দেবে তত আমি সামনে এগিয়ে যাব। Tata, bye bye.